কোটা বিরোধী আন্দোলন নিয়ে যেন গোটা বাংলাদেশে একটা লঙ্কা কাণ্ড সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাই থাকা যাচ্ছে না, যেখানে কিন্তু কোটা বিরোধী আন্দোলন নিয়ে যারা শিক্ষার্থীরা, কলেজ শিক্ষার্থীরা মাঠে নেমেছিল তাদেরকে কিন্তু পিটিয়েছে ছাত্রলীগ নেতাকর্মীরা। এরকম ভিডিও কিন্তু অহরহ দেখা যাচ্ছে। এবং কি কোটা বিরোধীর বিষয়টি নিয়ে অবশেষে মুখ খুলেছেন মুক্তিযোদ্ধার সন্তান নিলয় আলমগীর। সবাই খুব ভালো করে তাকে চেনেন, স্ক্রিনে যার ছবিটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ চিত্র জগতের উনি একজন নায়ক বা ছোট পর্দায় কাজ করেন, নাটক করেন। হ্যাঁ, তাই নিলয় আলমগীর অবশেষে তিনি কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান। তিনি আসলে কি বোঝাইতে চাচ্ছেন এই বিষয়টি নিয়ে, কোটা বিরোধী আন্দোলনের বিষয়টি নিয়ে তিনি মুখ খুলেছেন। হ্যাঁ, তো তার কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। তো সবাইকে বলবো ভাই, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং পারলে শেয়ার করে দিন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করুন। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজ শুরু করছি। মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি কোটা সংস্কার করুন, এটা নিলয় আলমগীর নিজেই বলেছেন। চলুন বিস্তারিত আপনাদেরকে একটু জানাই। চলমান কোটা সংস্কারের দাবি আন্দোলন দেশ জুড়ে ছড়িয়ে পড়েছেন। আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ঘটেছে হামলার ঘটনা। এসব বিষয় নিয়ে মুখ খুলতে শুরু করেছেন দেশের বিনোদন অঙ্গনের তারকারা। এবার যোগ হলো অভিনেতা নিলয় আলমগীরের নাম। মঙ্গলবার ষোলোই জুলাই নিজের ফেসবুকে নিলয় লিখেছেন, আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই একসময় দেশের হাল ধরবে। এত এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। এরপরে লিখেছেন, বাংলাদেশ মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান এবং ভালোবাসা আপনি সবসময় দেখিয়েছেন তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু দেশের সাধারণ মানুষের কাছে মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবার এখন হাসির পাত্র। সবশেষে অভিনেতা লেখেন, মুক্তিযোদ্ধাদের সম্মান জায়গাটা ঠিক মুক্তিযোদ্ধাদের সম্মানের জায়গাটা ঠিক রাখতে হলেও কোটা সংস্কার মেনে নিন। আন্দোলনরত ছাত্রছাত্রীদের এই দুরবস্থা সহ্য করার মতো না। পুরো জাতি আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছে। অর্থাৎ প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করেই কিন্তু নিলয় আলমগীর কথাগুলো লিখেছেন। চলুন আরও একটু জানাই। চলমান এই ইস্যু নিয়ে কথা বলেছেন তারকাদের অনেকেই। সালমান সালমান মুক্তাদির, তাশরিফ খান, শিরোনামহীন নব্য ব্যান্ডের দলনেতা জিয়াউর রহমান সহ অনেকেই। তো প্রিয় দর্শক শ্রোতা, মূলত আপনারা নিলয় আলমগীরের কথা কতটুকু যৌক্তিক মনে করেন বা নিলয় আলমগীর যে কথাটা বলেছেন আপনাদের কি মনে হয়? যেটা বোঝা গেল নিলয় আলমগীর কিন্তু মুক্তিযোদ্ধার সন্তান। হ্যাঁ, তার দাবি যে এই ছাত্রছাত্রীদের উপরে যেভাবে হামলা করা হচ্ছে তাদের করুণ অবস্থা আসলে নিলয় আলমগীরের ভিতরে হয়তো একটা মায়া কাজ করেছে, যার কারণে তিনি কথাটি বলেছেন। তো নিলয় আলমগীরের কথার সাথে আপনারা একমত কিনা সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের এই পেজে নতুন হলে ফলো করুন। যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো ভালো থাকবে সবাই। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।